আমরা খুবই এক্সাইটেড।
খুবই এক্সাইটেড।
আজ সকাল সকালই উঠে গেছি, কারণ আমাদের একটা ট্রিপ আছে একটু বাদে। তা এত সুন্দর লাগছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে ডে টু। হুইটসানডেজ অ্যাপার্টমেন্টসের নিচে একটা কফি শপ আছে, তো সেখান থেকে আপাতত আমরা কফি নিয়েছি, কফি আর একটা ছোট্ট স্ন্যাক, কারণ আমরা এরপর ম্যারিনা যাব। ম্যারিনার থেকে আমাদের গ্রেট ব্যারিয়ার রিফের ক্রুজটা ছাড়বে। ওরা মর্নিং টিও দেবে, লাঞ্চও দেবে, আফটারনুন টিও দেবে, কাজেই বেশি কিছু খাচ্ছি না। আর এখানে গ্রিন বাস ধরে, যেরকম আগেও বলেছিলাম, গ্রিন বাস ধরে আমাদের যেতে হবে। তা আমরা চটপট কফিটা খেয়ে বেরোচ্ছি। কফি খেয়ে যখন আমরা যাচ্ছি রিসেপশনের দিকে, দেখছি একটা ওয়ালাবি বসে রোদ তাপাচ্ছে। যেই ক্যামেরা সামনে আনলাম, সাথে সাথে দাঁড়িয়ে পোজ দিচ্ছে যে আমার ভিডিও তোলো, আমার ছবিও তোলো, আমিও তো আছি। খুবই দারুণ স্টার্টটা হলো আমাদের আজকের ট্রিপের।
তো ফাইনালি আজকে সেকেন্ড ডে, আর আমরা এখন বাসের জন্য মানে ওয়েট করছি এখানে। আর এখানে বাসটা দশ দশ পনেরো মিনিটে আসে, দশ या পনেরো মিনিটে আসে।
পনেরো মিনিট।
অ্যান্ড এখন আমরা যাবো, ফির ক্রুজে যাবো, তারপরে ওখানে স্নরকেলিং করবো। করবো তো?
snorkeling করবো কিনা এক্স্যাক্টলি এখনো জানি না, নিয়ে তো যাচ্ছি স্নরকেল কিট সাথে।
হ্যাঁ হ্যাঁ,
গ্রেট ব্যারিয়ার রিফ আমরা আজকে যাব।
ইয়েস।
গ্রেট ব্যারিয়ার রিফ হচ্ছে
গ্রেট ব্যারিয়ার রিফ খুব ফেমাস জায়গা, প্লেস, যেটা মানে ওয়ার্ল্ড ফেমাস।
শুধু ফেমাস না, one of the biggest natural wonders of the world. The three lakh eighty four thousand square kilometre তার এরিয়া, এবং লেন্থ হচ্ছে more than two thousand eight hundred kilometres. কিন্তু অনেক কিছু মজার তথ্য আজকে শেয়ার করব regarding the Great Barrier Reef, আমরা যখন ক্রুজে উঠবো তখন। এখন আমরা উইটসান্ডে অ্যাপার্টমেন্টসের সামনে গ্রিন বাসের অপেক্ষায়। কিছুক্ষণ আগে যেরকম দেখলেন, আমাদেরকে সকালবেলা উকি দিয়ে welcome করলো ওয়ালাবিটা। আমরা গ্রিন বাসে ধীরে ধীরে সবার সাথে উঠে পড়লাম, কারণ আমাদের ম্যারিনা যেতে হবে। ম্যারিনার একটা গ্লিমস বাস থেকে দেখা যাচ্ছিল। এবার একদম কাছ থেকে দিনের বেলা কেমন লাগে ম্যারিনাটা দেখুন। এই হচ্ছে বাস থেকে ভিউ। এই জায়গার একটা রাতের গ্লিমস আপনারা আগের এপিসোডে হয়তো দেখেছেন, যদি না দেখে থাকেন উপরে লিঙ্কে ক্লিক করলে আগের এপিসোডটা দেখতে পাবেন।
এখানে পৌঁছে দেখলাম যে অনেক লোকজন নিজেদের ক্রুজের জন্য হয়তো অপেক্ষা করছে। আমাদের বলেছিল হাফ অ্যান আওয়ার আগে রিপোর্ট করতে। তা আগে দেখছি একটা কাউন্টার, মনে হচ্ছে এইখানেই আমাদের চেক ইন করতে হবে। Cruise Whitsundays থেকে আপনারা যদি গ্রেট ব্যারিয়ার রিফের বুকিং করেন তাহলে আপনাদের এই জায়গাতেই এসে কিন্তু চেক ইন করতে হবে।
আমরা এখন ওয়েট করছি, আর আমরা কালকে রাত্রে আপনাদেরকে দেখিয়েছিলাম কি কেমন মারিনাটা লাগে। এখন শুভজিৎ একটু সকালে কেমন লাগছে? সকালে খুবই সুন্দর লাগছে, আর আজকে ওয়েদারটা একদম দারুণ, পারফেক্ট।
প্রচন্ড সুন্দর। রাতে এই বিউটিটা বোঝা যাচ্ছিল না, কারণ এখান থেকে একটু বোঝা মুশকিল।
হ্যাঁ, রাইট।
হাতে ব্যাগটা দেখে অনেকেই হয়তো ভাববেন ওটা কিসের জন্য অত বড় ব্যাগ, কিন্তু কিসের ব্যাগ রিমা বলে দাও।
এই ব্যাগটা যে ওই আমরা যেহেতু স্নরকেলিং করব, এটার পুরো মানে এটাতে জামা কাপড় আছে, স্নরকেলিং ড্রেস চেঞ্জ করার, তারপরে ওটাও নিয়েছি আমরা, কি বলে
স্নরকেলিং কিট, যেটাতে স্নরকেল যে জিনিসটা।
স্নরকেলিং কিট। হ্যাঁ, তো এটা আমাদের স্পেয়ার কাপড়, টাওয়েল আছে, অনেক কিছু আছে, সানস্ক্রিন আছে এটাতে।
এখন যেহেতু আজকে অনেক অ্যাক্টিভিটিসের কারণে প্যাক করতে এগুলো নিতেই বলেছিল, কাজে এটা নিতে হচ্ছে। মেরিনাতে বাই the way কিন্তু সব জিনিসেরই দাম একটু বেশি। যেমন আমরা ওয়াটার বটল কিনলাম লাগবে বলে, সিক্স ডলার্স দাম, বেশ এক্সপেন্সিভ মেরিনা। নর্মালি আমরা জানি এই জায়গাটা Hamilton island expensive, but যেরকম কালকে আমরা ওই বিচের সামনে বিচ প্যাভিলিয়ন থেকে জল কিনেছিলাম, সেটা ফাইভ ডলার্স ছিল, এখানে সিক্স ডলার্স, এক ডলারের ডিফারেন্স।
তাহলে আমরা এখানে আছি যেখানে ক্রুজটা ছাড়বে, তুমি একটু দেখিয়ে দাও কোথায় ক্রুজ।
দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সব মেজর ক্রুজ, হোয়াইট হেভেন বলুন, তারপরে গ্রেট ব্যারিয়ার রিফ বলুন, সব এখান থেকেই ছাড়ে। পিয়ার টাইপের একটা জায়গা যেখানে সবাই এখন দেখেন অপেক্ষা করছে সব লোকজন।
সবাই ওয়েট করছে
আর ওই যে আরেকটা যে ক্রুজ ওই যে আসছে, ওইটা যতদূর সম্ভব আমার মনে হয় ওটা হোয়াইট হেভেন যাবে।
হোয়াইট হ্যাভেনের জন্য।
এখন হোয়াইট হেভেনের জন্য লোকজন যাওয়ার জন্য প্ল্যান করছে।
আর আমরা আজকে আর আমাদের আজকে গ্রেট ব্যারিয়ার রিফ আছে যেখানে আমরা যাচ্ছি, তো ওটা আসবে নটা নাগাদ। তো ইয়া আমরা এখানে ওয়েট করছি।
আমরা এই পার্টিকুলার জায়গাটায় এই যে আমাদের এই ভেসেলটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটামারানটা করেই আমরা যাব।
কিভাবে বানছি
এটা এখন এয়ারলি বিচ থেকে এখানে আসলো।
এয়ারলি বিচের থেকে আসার পর এয়ারলি থেকে এখানে এখন মেরিনা হ্যামিল্টন আইল্যান্ড থেকে বাকি গেস্টদের পিক আপ করবে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা এখন ওয়েট করছি কিউতে ওঠার জন্য। কিউআর কোড একটা আসবে, আপনারা যখন medical declaration form fill up করবেন, আপনার যখন বুকিংটা পুরো কনফার্ম হয়ে যাবে তখন একটা কিউআর কোড আসবে। কিউআর কোডটা স্ক্যান করলেই ঢোকা যাবে, বোর্ড করা যাবে। আর হ্যাঁ, মেডিকেল ডিক্লারেশন ফর্ম কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার চেক করছে ওরা যে আপনাদের কোনো কন্ডিশন আছে কিনা, হার্ট কন্ডিশন আছে কিনা বা কিছু আছে কিনা, কারণ সেগুলো থাকলে ওরা বোধহয় একটু ডিফারেন্ট ভাবে ট্রিট করে, জানি না তাতে অ্যালাউ হবে কিনা, বাট এই আর কি বেশিরভাগ তথ্য এইটাই।
হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ
আর এখন উইন্টারে আসার কারণে আমরা নর্মালি যা প্রাইস থাকে তার থেকে twenty twenty five percent discount পেয়েছি এই ট্রিপটার জন্য।
হ্যাঁ।
আমি লিঙ্কটাও দিয়ে দেবো যেখান থেকে আমরা কেটেছি, সেলিং সানডেজ বলে একটা ওয়েবসাইট আছে, তার থ্রু আমরা এটা বুক করেছি। এই পার্টিকুলার ট্রিপ যে অপারেটর যারা করাচ্ছে তাদের নাম হচ্ছে Cruise Whitsundays. চলুন দেখা হবে। পিয়ারে আমরা অপেক্ষা করছিলাম, এরা কিউআর কোডটা আমাদের কাছ থেকে নিয়ে স্ক্যান করলো এবং বলল আমাদের বোর্ড করতে। সবাই খুব হ্যাপিলি আমাদের welcome করছিল। আমরা প্ল্যান করলাম সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওপরে একটা জায়গায় বসবো। আমরা যাচ্ছিলাম আউটার গ্রেট ব্যারিয়ার রিফে। আমাদের আজকের গন্তব্য হার্ডি রিফ, যেখানে রিফ ওয়ার্ল্ড আছে। চারিদিকে যে সমুদ্রটা দেখতে পাবেন সেটা হচ্ছে coral sea, which is a part of Pacific Ocean. যেহেতু ওয়েদারটা দারুণ ছিল, সবাই কিন্তু দারুণভাবে আমরা এনজয় করছিলাম। হ্যামিল্টন আইল্যান্ডের কোস্ট থেকে বেরোনোর পরে আমাদের সমুদ্রর প্রথম এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, কারণ সিটা খুব কাম। অ্যারাউন্ড দেড় থেকে দু ঘন্টা লাগে আমাদের রিফ ওয়ার্ল্ড পৌঁছাতে, কিন্তু একটা সার্টেন পিরিয়ড অফ টাইমের পর জায়গাটা প্রচণ্ড পরিমাণে রাফ হয়ে যায় সমুদ্রটা। দেখুন, প্রচন্ড রাফ ওশেন দিয়ে আমরা পার হচ্ছি। যেই জায়গা দিয়ে এখন যাচ্ছে, এখন ব্রিফিং দেওয়া হলো যে আমাদেরকে এখন চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সিটের থেকে ওঠা যাবে না, উঠতে গেলে এখন পড়ে যাবে, এতই মানে কি বলবো ভেসেলটা সিট এতটাই রাফ। এইখানে কিছুক্ষণ পর আবার কাম হয়ে যাবে যখন আমরা গ্রেট ব্যারিয়ার রিফের কাছে পৌঁছে যাবো, রিফ ওয়ার্ল্ডের কাছে পৌঁছাবো তখন। তা এই অবধি আমরা মোটামুটি ভালোই এসেছি, যদিও মর্নিং টিটা আমাদের মিস হয়ে গেল, কারণ এখানে ব্রিফিং চলছিল আর মর্নিং টি টাইমটা শেষ হয়ে গেছে আর প্রচন্ড রাফ ওশান শুরু হয়ে গেছিল, সেজন্য গেলে হয়তো পড়ে যেতাম, সেজন্য ওটা ছেড়ে দিয়েছি। দেখি স্নরকেল আর ডাইভিং এর, স্কুবা ডাইভিং দুটোরই ফর্ম ফিল আপ করলাম। কোনটা স্নরকেল তো করবোই ডেফিনেটলি, স্কুবা ডাইভিং এর এখানে একটা অপশন আছে যে আপনাদের যদি মনে হয় ওদের ইন্ট্রোডাকশনের পর যদি মনে হয় যে না ভাই করবো না, আমি পারছি না, তাহলে না করলেও রিফান্ড করে দেবে ফুল টাকা। সেই হিসাবে ফর্ম ফিল আপ করা হয়েছে।
আমরা একটা খুবই, শুভজিৎ আমাকে একটা এটাতে ফাঁসিয়ে দিয়েছে, ও আমাকে ডাইভের জন্যও বুক করে দিয়েছে। তো আমরা স্কুবা ডাইভ করবো।
স্কুবা ডাইভ আমরা করবো,
তো জানি না এখন, আমার তো খুব ভয় লাগে।
ইনস্ট্রাক্টররা বললো যে স্কুবা ডাইভটা নাকি কম্পারেটিভলি অনেক ইজিয়ার স্নরকেল থেকে।
হ্যাঁ, ইজি।
তো আমাদের প্রথমে স্নরকেলের টাইম দিয়েছে টুয়েলভ ফিফটিন। আমাদের এখন এখান থেকে নামতে হবে, নেমে চেঞ্জ করতে হবে রিফ পন্টনে গিয়ে, তারপরে will go for snorkeling first, তারপরে আমাদের স্কুবা ডাইভ আছে।
হ্যাঁ, আর আমরা এখন আমরা ইভেন ব্রেকফাস্টও করিনি।
না, আমরা মর্নিং টি খাইনি,
ইন কেস अगर লাঞ্চ স্কিপ হয়ে যাবে তাহলে মাথাটা পুরো ঘুরাবে।
না স্কিপ হবে না, don't worry.
লাঞ্চ, because দুটো ওদের টাইম আছে, এনি how তার আগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা হয়তো স্নরকেল করে খেয়ে নিয়ে তারপর ডাইভ করবো।
হ্যাঁ,
হার্ডি রিফে পৌঁছানোর পর যেটা সামনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রিফ ওয়ার্ল্ড পন্টুন। এখানে কিন্তু রাতে থাকার ব্যবস্থাও আছে। ওভারনাইট স্টে করতে চাইলে ক্রুজ উইথ সানডেজের রিফ ওয়ার্ল্ড পন্টুনে আপনারা থাকতেও পারেন। পন্টুন হচ্ছে একটা সি ভেসেল, যেমন সামনেরটা দেখতে পাচ্ছেন সেটাকে স্টেশন করা হয়েছে at the Great Barrier Reef. সব অ্যাক্টিভিটিস কিন্তু ওই পন্টুন থেকেই করা হয়। এক্সাইটমেন্টের সাথে একটু ভয়ও কিন্তু ছিল। নিচে বোট ক্রিউ টিম ব্যবস্থা করছিল আমাদের পন্টুনে যাওয়ার। গ্রেট ব্যারিয়ার রিফের ফার্স্ট গ্লিমস আপনাদের দেখাচ্ছি। অসাধারণ সৌন্দর্য এই রিফটার, ভেতর থেকে তো পরে আপনাদের দেখাবই। আমরা যখন দাঁড়িয়েছিলাম, ক্রিউ থেকে ফটোগ্রাফি টিমের একজন এসে আমাদের জিজ্ঞাসা করলো আমরা কি কোনো পার্সোনালাইজড ফটোজ চাই কিনা। এখানে কিন্তু এই ব্যবস্থাটা খুব সুন্দর। এদের ফটোগ্রাফি টিম আপনার বিভিন্ন অ্যাঙ্গেলে পোস্ট, প্রি এবং আন্ডার ওয়াটার সব ছবি তুলে দেবে। আমরা খুবই এক্সাইটেড।
খুবই এক্সাইটেড, খুবই নার্ভাস। আমি তো খুব নার্ভাস। এই ড্রেসটা এত কমফোর্টেবল লাগছে
এটা জলে গেলে মনে হচ্ছে কমফোর্টেবল থাকবে, এটা প্রেসার পয়েন্ট বাঁচাবে। আর স্টিঙ্গার স্যুট এটা আমরা পরে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ
পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে Great Barrier Reef. আমরা এখন হার্ডি রিফে আছি, এখন ওয়েট করছি।
হ্যাঁ
জাস্ট আমরা কয়েকটা জায়গা দেখাবো, যেরকম আমরা আন্ডার ওয়াটারের একটা অবজারভেটরি জায়গা ঘুরবো, সেটা দেখাবো। তো আমরা এখন ড্রেসড আপ হয়েছি ফর snorkeling. আমাদের নিজস্ব snorkeling এর সেটটা পাশেই রাখা আছে, সেটা দেখেই আমাদের এখন রেডি হতে হবে। আর স্নরকেলের পর আমরা ডাইভিংও করবো। বাই the way, এইটার ব্যাপারে একটু বলে দিই, Great Barrier Reef হচ্ছে three lakh eighty four thousand square কিলোমিটারের থেকে বড় এরিয়া, আর more than two thousand nine hundred reefs মিলে কিন্তু এটা তৈরি হয়েছে। এটা এরকম না যে একটাই বড় রিফ। আমরা এখন হার্ডি রিফে, যেটা Whitsundays থেকে সবাই নিয়ে আসা হয়, প্লাস এটা প্রোটেক্টেড হেরিটেজ। তা চলুন সবাই, আশা করি আজকে এনজয়মেন্ট হবে। থ্রিল কেমন হবে রিমা? রিমা একটু ভয় আছে, আমি ভয়টা পাচ্ছি না। ভয় আমার লাগবে, জলে জল দেখে জলে দেখে নামলে হয়তো একটু লাগবে।
উইয়ার্ড লাগছে অ্যাকচুয়ালি, মনে হচ্ছে কিছু জিনিস বেঁধে দিয়েছে আর কি, কমফোর্টেবল লাগছে না, বাট let's see.
চলুন যাওয়া যাক। আমরা এখন আন্ডার ওয়াটার অবজারভেটরিতে, এই যে নিচে কোরালস দেখা যাচ্ছে। কেমন লাগলো আন্ডার ওয়াটার অবজারভেটরি?
ইয়া, ঠিক লাগছে।
অনেস্টলি স্পিকিং, আমার মনে হয় অনেকের অ্যাকোয়ারিয়ামের থেকে বিউটিফুল বেশি জায়গাটা। যদিও কোরাল দেখা যাচ্ছে, কোরাল আছে কিছু কিছু, ওই কোরালস গুলো আছে, মাছও কম। অ্যাকচুয়ালি snorkeling আর স্কুবা ডাইভ করলে হয়তো আরো ক্লিয়ার হবে। এটা খুব একটা ডিপ না।
ও বড় দেখো দেখো
ও বাবা, এটা বিশাল বড়, চলে গেল চলে গেল।
এক্স্যাক্টলি, স্কুবা ডাইভিং করলেই দেখতে পাবো। এটা অনেক নিচে একদম। লোকজন কি দেখতে পাবো? লোকজন
ওই তো একটা মাছ এসছে। জায়গাটা ফিল কিন্তু দারুণ। এখানে পুরো লাইন করা আছে, এই জায়গায় পুরো বর্ডার তৈরি করা, যাতে ওইখানের থেকে কেউ দূরে না যায়। আর উপরে ওরা বসে এখান থেকে অবজার্ভ করছে, সবার উপরে আই রাখা। যেহেতু আমরা ব্রেকফাস্টটা করিনি, খিদে খুব পাচ্ছিল, তাই ভাবলাম যে লাঞ্চটা করেই নি, তারপরেই স্নরকেল আর স্কুবাটা করা যাবে। খাবার দাবার খুব ভালো ছিল, ল্যাম্ব বিরিয়ানি ছিল এবং চিকেনের ডিশ ছিল, আরও অনেক কিছু ছিল। আমি তো পেট ভরে খেয়েছি, কিন্তু রিমা একটু স্কেয়ার্ড ছিল বলে একদম অল্প স্ন্যাকিং এর মতন খেলো। খাওয়া হয়ে গেল, এই স্যুট পরেই খেয়ে নিলাম আমরা।
কমেডিয়ান।
বেশ টাইট কিন্তু এই স্যুটটা, কিন্তু আমরা অ্যাকচুয়ালি কোনো
আজকে আমরা নিচে যাইনি, নিচে যেতে গেলে আমাদের সবার সাথেই করাতে হয়। আমরা উপরে বসে আছি,
হ্যাঁ, না আমাদের না আমাদের সাথে করাতো না, কারণ আমাদের গাইডেড ট্যুরটা টুয়েলভ ফিফটিতেই টাইম, আমাদের তার আগে ঢুকতে দেবে না।
জানি আমি,
তো আমাদেরকে
যেহেতু আমাদের বোধ আছে, বোধ
হ্যাঁ, তা আমাদের দুটোই আছে, এটাও আছে প্লাস স্কুবাও আছে। স্কুবা হচ্ছে ওই দেখুন, ওই যে করাচ্ছে দেখুন একজনকে। স্কুবা হচ্ছে পনেরো মিটার নিচে মনে হয় নিয়ে যাবে ম্যাক্সিমাম, এর বেশি না। পনেরো মিটার মানে বিশাল নিচু তো।
বিশাল নিচু, রিস্কি আছে।
এই যে জায়গাটা দেখছেন, এইখান থেকে সিঁড়ি দিয়ে নামতে হয়। আমরা এখন বসে আছি just to familiarize ourselves with the water. এখান দিয়ে নেমে আমাদের গাইডেড ট্যুরটা শুরু হবে। আমরা এখন এই অবস্থায় আছি, কিছুক্ষণ বাদে পুরোপুরি মাস্কে থাকবো, স্নরকেল মাস্ক পরা। পরে স্কুবা ডাইভিং এর সময় স্কুবা ডাইভিং এর স্যুটটা থাকবে, এটা তো থাকবেই, তখন আর এইটা থাকবে না, এই লাইফ জ্যাকেটটা থাকবে না, বাট একটা জ্যাকেট থাকবে। আমি তারপরে আন্ডার ওয়াটারের ফুটেজটা দেখাবোই, বাকিগুলো পরে দেখাবো। চলুন আপনাদের দেখাই আমাদের স্নরকেলিং এর এক্সপিরিয়েন্স।
You want to smile, you're on the Great Barrier Reef. You're having a great time. Beautiful. Go back over to this reef because we've just
snorkeling এর experience for a non swimmer কি যে অসাধারণ বলে বোঝাতে পারবো না। আর এই যে মাছগুলো, যার নাম হুইটলি সার্জেন্ট, চারিদিকে আমাদের সাথে ঘোরাফেরা করছিল, অসাধারণ লাগছিল, মানে বলে বোঝাতে পারবো না কি এক্সপিরিয়েন্স। কোনো ভয় ডরের ব্যাপার নেই, আপনারা আরামসে স্নরকেল করুন। আপনারা চাইলে নিজেরা নিজেদের স্নরকেল কিট নিয়ে আসতে পারেন, আমরা যেরকম সাথে নিয়ে এসেছিলাম সেটা প্রেফার্ড। যদিও এইখানে স্নরকেল কিট থাকে ফর ইউজ, যেটা ট্রিপের কস্টের মধ্যেই ইনক্লুডেড। এই দেখুন কি সুন্দর সব কোরালস আমরা দেখতে পাচ্ছি। অরেঞ্জ কালারের যে কোরালগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে বলা হয় স্প্যাগেটি কোরালস, কারণ সেগুলো অনেকটা নুডলসের মতো দেখতে। একটু আগে গেলে এই যে কোরালসগুলো দেখছেন, যার স্ট্রাকচার অনেকটা হরিণের শিংয়ের মতন, তাদের বলা হয় স্ট্যাগ হর্ন কোরালস। মাছ তো বিভিন্ন কালারফুল, সব নাম আমি বলতেও পারবো না, কিন্তু ব্লুইশ যেগুলো ঘোরাফেরা করছে সেগুলোর নাম হচ্ছে ব্লু গ্রিন পুলার, যেগুলো kind of a damsel fish.
এই স্নরকেলের এক্সপিরিয়েন্সটা আমরা রেকমেন্ড করব গাইডেড নেওয়ার জন্য, যদি আপনারা সুইমিং না জানেন। আর ফার্স্ট টাইমারদের জন্য অবশ্যই গাইডেড ভালো। আর গাইডেড নিলে একটা ভালো ওয়েদার যদি পান, আমরা যেরকম পেয়েছিলাম, অসাধারণ আপনারা দেখতে পাবেন, যেমন দেখতে পাচ্ছেন। এর ঠিক পরপরই ছিল আমাদের স্কুবা ডাইভিং। আমরা স্কুবার এক্স্যাক্ট প্রসেসটা পুরোটা কভার করতে পারিনি, কিন্তু আপনাদের দেখাবো। এখন যে ফিশটা দেখতে পাচ্ছেন সামনে, সেটাকে বলা হয় প্যারট ফিশ, আর বাঁদিকে যে কোরালটা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় ব্রেন কোরাল। চলুন স্কুবাটার ব্যাপারে একটু বলি। স্কুবা ট্রেনিংটা এরকম একটা জায়গায় হয়। আমরা যখন ডুব দিয়ে আমাদের প্র্যাকটিস করানো হচ্ছিল, দেখুন কতগুলো মাছ একসাথে যাচ্ছে। আপনাদের স্কুবার জন্য সেপারেটলি এয়ারের সিলিন্ডার পরানো হবে, একটি সেপারেট জ্যাকেট দেওয়া হবে, আর আপনাদের সাথে গাইডও থাকবে। এই জায়গাটা যে সিঁড়ি দিয়ে দেখছেন, এখানে একবার নামার পর আপনাদের আর কোনো ফিলিংই হবে না ওয়েটের, যে প্রচণ্ড ওয়েট নর্মালি আপনার ফিল হবে ওপরে যখন সিলিন্ডারটা আপনাকে পরানো হবে। আমাদের গাইড ছিল স্যারিন, এই যে দেখতে পাচ্ছেন, ও আমাদের ডাইভিংয়ের সব টেকনিক্স শেখাচ্ছিল, যেগুলো আমাদের জলের তলায় ডাইভিংয়ের সময় কাজে লাগবে। ওইদিকে রিমারও ট্রেনিং হচ্ছিল প্যারালালি আমার সাথে। আমার সাথে তিনজন ডাইভার গেছিল। এই যে অ্যামান্ডাকে দেখতে পাচ্ছেন, অ্যামান্ডা আমার সাথে হাত ধরে নিয়ে গেছিল আমাকে, আর আরেকজনকে যে দেখতে পাচ্ছেন সে ছিল আমার পেছনে। তা আমরা স্টার্ট করলাম এই জায়গার থেকে। ইন্ট্রোডাক্টরি ডাইভিং গাইডেড আমি রেকমেন্ড করব, যাদের একটু সাহস আছে তাদেরকেই করতে। এক্সপিরিয়েন্সটা খুবই সাংঘাতিক, দারুণ, অসাধারণ, যেটা বলবো। আপনাদের সাথে গাইড থাকবে, তাই ভয়ের কোনো ব্যাপার নেই। জাস্ট কানে একটু প্রেশার ফিল হয়, যেটা আমার ফিল হয়েছিল, আর গলাটা ড্রাই হয়ে গেছিল। এইভাবে হাত ধরে আপনাকে নিয়ে যাওয়া হবে। আর ইন্ট্রোডাক্টরি ডাইভারদের ফাইভ থেকে টুয়েলভ মিটার্স অব্দি ডিপ নিয়ে যাওয়া হয়। হার্ডি রিফের ডেপথ কিন্তু সেভেন্টি মিটার্স। যারা এক্সপিরিয়েন্সড ডাইভার্স বা সার্টিফাইড ডাইভার্স তারা সেটাও করতে পারে এখানে এসে চাইলে। দুর্ধর্ষ সুন্দর লাগছিল, এক্সপিরিয়েন্সটা বলে বোঝাতে পারবো না। আমাদের এই এন্টায়ার এক্সপিরিয়েন্সের টোটাল ভিডিওর একটা আরেকটা আছে, যেটাতে আমি জাস্ট স্কুবার পুরোটা নিয়েছি, সেটা দেখার জন্য উপরের লিঙ্কটা ক্লিক করবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশনেও দিয়ে দেবো। ও হ্যাঁ, এই ডাইভিং টিমটা যারা আমাদের সাথে ছিল তাদের নাম হচ্ছে কোম্পানির Reef Safari. Reef Safari team আমাদের সাথে ছিল। এই সুন্দর সুন্দর কোরালস যেগুলো আমরা এখন দেখছি, বিভিন্ন জিনিস ওরা পয়েন্ট আউট করেও দেখাচ্ছিল, যেন মাশরুমের মতন কোরালগুলো দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন রকমের মাছ বিভিন্ন ডেপথে দেখা গেছে। লাকি হলে আপনারা টার্টলও দেখতে পারেন। এক্সপিরিয়েন্সটা যে কি অসাধারণ সেটা বলে বোঝানো সম্ভব না। যাই হোক, আমরা এগিয়ে চলি।
অসাধারণ এক্সপিরিয়েন্স, ওশানের নিচে কি যে ফিলিং। জাস্ট একটাই প্রবলেম ফিল হলো ফার্স্ট টাইমারদের জন্য, যেটা কান, কানে প্রচন্ড প্রেশার লাগে, নাকটা ধরে পাচ্ছি, but they are so helpful and so good.
হ্যাঁ, ওটাই।
দুবার আমি উপরে এসেছি, কারণ আমার একবার মুখে ড্রাই হয়ে গেছিল মুখটা, সেকেন্ড টাইম আমার তেষ্টা পাচ্ছিল, ওই জন্য আমার দুবার উপরে এসে।
হ্যাঁ হ্যাঁ,
But so beautiful, everyone must experience here. এটা চিন্তার বাইরে।
আমি করিনি,
হ্যাঁ না, এটা ব্যাপারে সাহসের প্রয়োজন, প্রচন্ড সাহস দরকার।
কেন কি আমি আমি করতে পারবো না। না,
স্নরকেলিংটা এর থেকে ইজি, অনেক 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 ইজি, কিন্তু এটা দারুণ এক্সপিরিয়েন্স, এটা যে করেনি সে মিস করবে।
snorkeling much much more easy. হুম,
আমি তো বলতে পারি সব ফুটেজ আছে এখানে, মাছের মধ্যে দিয়ে আমি গেছি, বিশাল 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 মাছ।
Hola. Yeah.
চল আমি চেঞ্জ করে আসি, তারপর কথা হবে।
চল,
হার্ডি রিফকে পেছনে রেখে আমরা হ্যামিল্টন আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হলাম। এইখান থেকে কিন্তু আরেকটা দারুণ জিনিস করানো হয়, হেলিকপ্টার রাইডস। যেই হেলিকপ্টার রাইডসগুলো হার্ট রিফ এবং আরও বেশ কিছু জায়গায় আপনাকে ঘুরিয়ে আনবে। দারুণ এক্সপিরিয়েন্সের পর এখন খুব টায়ার্ড।
দারুণ এক্সপিরিয়েন্স আর ফুল টায়ার্ড, এন্ড আমরা লাঞ্চও ঠিকভাবে করিনি, সো ইভিনিং স্ন্যাক, ইভিনিং টিটা তো বানতা है।
হ্যাঁ, বাট ইভিনিং বা আফটারনুন টি যা খুশি বলুন, এরা দিচ্ছে আমাদের ক্রুজে, খুবই ভালো। এখানে
শুভজিৎ আমার মনে হচ্ছে একটু ফর্সা হয়ে গেছে না?
এইটাই তো হচ্ছে ডিপ সির মজা।
সিরিয়াসলি, এটা আমি মিস করলাম, বাট আমি নেক্সট টাইম করবো পাক্কা।
তো এখন আমরা এখানে লাইনে দাঁড়ানো, আমরা এক্ষুনি ইভিনিং টিটা পাবো। আরো কিছু জিনিস বলে দিই আপনাদের, রিফে যখন স্কুবা ডাইভ আপনারা করবেন বা আপনারা যখন ঘুরবেন, স্নরকেলিং করবেন, তখন প্রফেশনাল ফটোগ্রাফার থাকবে, সে আপনার ফটোগ্রাফি করবে। সেই ফটোগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তারা মানে আনলিমিটেড ফটো তুলতে পারে, মানে আপনি চিন্তার বাইরে ফটো তুলতে পারেন, বিভিন্ন পোজে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ছবি। আমাদের মতে আনলিমিটেড ফটো প্যাকেজটা কেনাই ভালো, সেটা সস্তা পড়ে।
সেটা বেস্ট। বলবে কি একটা ফটো এটা, দুটো ফটো, আমরাও ভাববো কি একই আর দুটো নেবো, কিন্তু আমার মনে কি সব ফটোটাই নিলে ওয়ান টোয়েন্টি ফাইভ ডলারে হয়ে যাবে।
তাহলে ওরা বলবে একটা ফটো তিরিশ ডলার, এক একটা ফটো কিনতে গেলে থার্টি ডলার। হ্যাঁ, আর কারণ first photo is thirty dollar, তারপরে পরের ফটো কিনলে ফিফটিন ডলার করে এক্সট্রা পড়ে। তা এতগুলো করতে গিয়ে আপনার হিসাব করে চুজ করার থেকে একবারে পুরো প্যাকেজটা কিনলে ওয়ান টোয়েন্টি ফাইভ ডলার, শুধু তার মধ্যে আপনার ছবি না, আপনার ছবি তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ
গ্রেট ব্যারিয়ার রিফে এরা যে মেরিন লাইফে যেগুলো ছবি তুলেছে সেগুলো অ্যাজ এ প্যাকেজ আপনাকে গিফট দেবে।
হ্যাঁ
আচ্ছা, অনেকের একটা ভুল হতে ভুল ধারণা হতে পারে, সেটা বলে দিই। আপনারা যারা আসবেন আপনারা হয়তো ভাববেন আন্ডার ওয়াটার যে কোনো ক্যামেরা দিয়ে তোলা যায়, তা না কিন্তু, কারণ আন্ডার ওয়াটার সব ক্যামেরা কিন্তু প্রেশার সেন্সিটিভ না, নিচে কিন্তু প্রচন্ড বেশি প্রেশার।
হ্যাঁ।
তো এটা বুঝে আপনাকে ক্যামেরা চুজ করতে হবে। GoPro is suited for that. আমি গোপ্রো দিয়ে তুলেছি, যেগুলো ফুটেজ দেখবেন সব গোপ্রোতে তোলা। এই আমাদের খাওয়ার এখানে সিস্টেম।
তার সাথে হামাস অ্যান্ড বেসিন যেটা আছে, এটা ওটার সাথে খেতে হবে বিস্কিটের সাথে। আর এটা chocolate croissant cake.
Early. So if you're holidaying here, I've got you home first this afternoon. If you're off daydream Island, you're ferry will be pulling in here very, very shortly and departing at five.
See you. Awesome. Awesome experience. Again, I will be coming. Yeah, thank you. Thank you so much, Sam. Awesome experience.
We had.
Again, I will be coming. Yeah, thank you so much.
Have a good evening.
You too. Thank you so much. Thank you. Thank you. Bye, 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 sir.
Bye.
Thank you so much.
No worries, man. See you soon.
Thank you. Thank you.
Enjoy.
Thank you.
Entire diving টিমের জন্য বিরাট thank you, কারণ এরা আপনাদেরকে ফিল করাবে যে you're part of this family, আর প্রচণ্ড কেয়ারিং এরা।
আমরা এখন মেরিনাতে ফিরছি, কিন্তু ফিরেও না মনটা যেন কেমন লাগছে।
হ্যাঁ,
আহ, একটু লং ট্রিপ হলে ভালো হতো এখন মনে হচ্ছে।
ভীষণ ভালো। আমি তো ভাবছি, ওটাই বললাম কি নেক্সট টাইম আসবো, আবার আসবো।
এই টিমটা এতটাই ভালো, সবাই এতই friendly,
Team is very good, they are very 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 good.
Highly recommended. মানে দশ আপন দশ বলবো না, আমি twelve upon ten, twenty upon ten বলবো। এই কোর্স, এই মানে কি বলবো, ট্রিপটা সবার করা উচিত, প্রত্যেকের।
হ্যাঁ হ্যাঁ রাইট,
সব ডেসক্রিপশন, ওয়েবসাইট, কোন ট্রিপটা আমরা করেছি এক্স্যাক্টলি সব আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনাদের সবার ভালোই থাকবে, আশা করছি সব ভালো লাগবে। Thank you so much.
thank you.
আজ এখানেই শেষ করে দিচ্ছি। আমরা একটু এনথুসিয়াস্টিক তো ফিল করছি, কিন্তু বডিটা একটু টায়ার্ড, কারণ হচ্ছে এই সমুদ্রের মধ্যে স্নরকেলিং বা এই যে অ্যাক্টিভিটিটা আমরা করলাম, স্কুবা ডাইভিংটা আমি করেছি, স্ট্রেনাস অ্যাক্টিভিটি, মানে আপনার কিন্তু স্ট্রেস পড়বে। নামার পর একটু দুঃখই লাগছে যে শেষ হয়ে গেল ফট করে। গ্রেট ব্যারিয়ার রিফের এই এক্সপিরিয়েন্স আমার মনে হয় করা উচিত তো অবশ্যই,
সবার করা উচিত। যারা সুইমিং জানেও না তাদের এত সেফ, ওরা পুরো টেক কেয়ার করবে। মানে আমার জলে ভীষণ ভয়, মানে লিটারালি আমি ভীষণ ভয় পাই।
সাঁতার জানার কোনো প্রয়োজন নেই
আমি করেছি, দেন I think সবাই করতে পারবে।
ডেফিনেটলি। সবাইকে এই বলেই আজকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের এপিসোডটা ভালো লাগবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা জানানোর চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।